বিয়ের আশ্বাসে ধর্ষণ ও শারীরিক নির্যাতনের অভিযোগে করা মামলায় আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলমকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারের পর তাকে আদালতে তোলা হয়েছে। বুধবার 19 ফেব্রুয়ারি দুপুরে হিরো আলমকে বগুড়া থেকে গ্রেপ্তার করা হয়। এর আগে গত 10 ফেব্রুয়ারি দুপুরে বগুড়ার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল 2-এর বিচারক আনোয়ারুল হকের আদালত হিরো আলমকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। মামলার অভিযোগ সূত্রে জানা যায়, সাদিয়া রহমান মিথিলাকে নায়িকা বানানোর স্বপ্ন দেখিয়ে আশরাফুল আলম ওরফে হিরো আলম প্রতারণামূলকভাবে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ, শারীরিক নির্যাতন এবং গর্ভপাত করাতে বাধ্য করেন। এ অভিযোগ অস্বীকার করলে তার বিরুদ্ধে 2025 সালের 21 এপ্রিল নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করেন মিথিলা। পরে পিবিআই তদন্ত করে প্রাথমিকভাবে ঘটনার সত্যতা পায়। এরপর আদালত অভিযোগ আমলে নিয়ে হিরো আলমের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। অবশেষে হিরো আলমকে বগুড়া থেকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়।
ভাই আলম ভাই, স্লোগান দাও একটা। এ আলম ভাই, তুমি একটা স্লোগান দাও গো।
দর্শক দেখেন, হিরো আলম নায়িকা বানানোর প্রলোভন দেখিয়ে একের পর এক বিভিন্ন মেয়েদেরকে নিয়ে এসে তিনি বিভিন্ন অনৈতিক কাজে লিপ্ত থাকার অভিযোগ এর আগেই অনেক অহরহ রয়েছে, কিন্তু তারা হয়তো অনেকেই মামলা করেননি বা আদালত পর্যন্ত যায়নি। অবশেষে সাদিয়া রহমান মিথিলা নামের এই মেয়েটি তার বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন। দেখেন, তাকে আদালতে নিয়ে যাওয়া হচ্ছে।
কি ঘটনা আলম ভাই? Warrant, warrant, warrant.
আলম ভাই পাপ কি করছেন? কি পাপে ধরছে কোন?
কি জন্য ধরলো?
আপনি থেকে ওর দাম বেশি ভাই, অস্থির হবে না।
তোমাকে নেওয়াই হয় না, তাই না? আপনারা যেতে পারবেন না, কাইন্ডলি।
আমরা একটা ছবি নেই ভাই।
একটা সেলফি তুলবেন না ভাইয়ের সাথে? আলম ভাইয়ের সাথে সেলফি তুলবেন না দাদা। আলম ভাই দুধ দিয়ে গোসল করে কি লাভ হলো? দুধ অরিজিনাল আসবে না ভাই। আবার চুপ।
একটু একটু অ্যাঙ্গেলে, অ্যাঙ্গেলে, একটু অ্যাঙ্গেলে।
প্লিজ একটু সাইড।
আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর যিনি সব।